Dhallywood এ bubly নামটি শোনা যাচ্ছিল খুব। shakib khan এর সঙ্গে ছবি করে এক লাফে তারকা হয়ে গেছেন এই নবাগতা। কিন্তু অপু বিশ্বাসের প্রত্যাবর্তনের পর হঠাৎ যেন মলিন হয়ে গেছে তার উপস্থিতি। সংশয় প্রকাশ করেছেন অনেকেই। বলছেন, অপু বিশ্বাস এসেছেন, bubly থাকবে তো? বুবলির আসলে হবে কি, সেটা জানালেন shakib khan নিজেই। গত বছর shakib khan এর সঙ্গে জুটি বেঁধে বসগিরি ও শুটার ছবি দুটিতে অভিনয় করেছেন bubly. দুটি ছবি একসঙ্গে ঈদুল আজহায় মুক্তি পায়। মুক্তির পরই বাজিমাত। এই দুইজনের হিসাব মিলিয়ে নিল Dhallywood. করতে শুরু করল সুদূরপ্রসারী পরিকল্পনা। কিছুদিনের মাথায় অহংকার ছবিতে চুক্তিবদ্ধ হলেন এই জুটি। সে সময় প্রায় দশ মাস লাপাত্তা থাকার পর হঠাৎ হাজির অপু বিশ্বাস। বদলে যেতে শুরু করে আলোচনার পর, কেননা রেকর্ড সংখ্যক ছবির জুটি shakib ও অপু বিশ্বাস থাকতে অন্য কিছু ভাববে কি করে Dhallywood? তাহলে কি আতুর ঘরেই শেষ হয়ে যাবে shakib bubly জুটির কাজ? চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন, অপু বিশ্বাস যখন ফিরেছেন অহংকারই হবে এই জুটির শেষ ছবি। অপুর অনুপস্থিতিতে বুবলিকে নিয়ে shakib এর যে আগ্রহ তারা দেখেছেন, অপু ফেরার পর বুবলিকে নিয়ে সেই আগ্রহ যেন খানিকটা ভাটা পড়েছে shakib এর। আসছে ঈদে shakib বুবলির কোনো ছবিই নেই। এ বিষয়ে বুবলির কাছে জানতে চাওয়া হলে bubly বলেন, ভারতের ভেঙ্কটেশ ছবি নিয়ে shakib এখন ব্যস্ত, তাই এই ঈদে নতুন কোনো ছবিতে কাজের সুযোগ নেই তার। বোঝা যায় shakib এর প্রতি আস্থা আছে তার। তিনি বলেন, আগামী ঈদুল আজহায় অবশ্যই আমাদের দুজনের একটি ছবি থাকবে। এ ব্যাপারে shakib এর সঙ্গে কথাও হয়েছে আমার। কী ছবি সেটা জানতে চাইলে bubly বলেন, shakib khan যেভাবে বলছেন শুরু থেকে সেভাবেই কাজ করে যাচ্ছি। ঈদুল আজহার ছবির বিষয়টি তিনি জানেন। এ বিষয়ে shakib khan এর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। অপু ফেরার কারণে বুবলিকে ঘিরে যে গুঞ্জন উঠেছে তা উড়িয়ে দিয়েছেন তিনি। জোর দিয়ে বলেছেন, অবশ্যই আগামী ঈদুল আজহায় একটি ছবিতে আমি ও bubly একসঙ্গে কাজ করব। সেটি হতে পারে বসগিরি ছবির দ্বিতীয় কিস্তি, বস টু বা অন্য যে কোনো ছবি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।